মানে এখন তো একটু বেঁচে থাকার স্বপ্ন দেখি, আগে তো সেটা ছিল না। খালি সুইসাইড করার একটা টেন্ডেন্সি ছিল আমার, যে এত কিছু নিয়ে তো মানুষ বেঁচে থাকতে পারে না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। স্যার তো আমাদের ডে ওয়ান থেকে কাস্টমার এবং স্যারের ফলোয়ার। তারপরেও দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন স্যার।
আমি পুলিশের সাব ইন্সপেক্টর রেজাউল করিম, বর্তমানে শিবালয় সার্কেল অফিস মানিকগঞ্জ জেলায় কর্মরত আছি।
স্যার আপনি এই প্রথম আমাদের ডাক্তার মুজিবুর রহমান স্যারকে কিভাবে পেলেন বা কবে থেকে ফলো করা শুরু করলেন?
মুজিবুর রহমান স্যারকে আমি 2018 সাল থেকে ফলো করি এবং তার সাথে পরিচয় হওয়াটা ছিল একটা মিরাকল। সেই পদ্ধতিটা ছিল আমি মনে করি আল্লাহ পাকের একটা বিশেষ মেহেরবানি। আমি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, তারপরে আইবিএস, তারপরে যে মাড়িতে ক্ষত ছিল, টনসিল ছিল, মানে একেবারে পা থেকে মাথা পর্যন্ত আমার সমস্যা ছিল।
আচ্ছা
যেমন টনসিলের জন্য ডাক্তারের কাছে গেলেও বলে এটা কেটে ফেলতে হবে, অন্য কোনো সমাধান নাই।
আচ্ছা
কানে ইনফেকশন, কানের কাছে পর্দা লাগাতে হবে, মানে সার্জারি ছাড়া কোনো ইয়ে নাই। আমার তো প্রেসক্রিপশন হয়ে গেছিলো, মানে এত বড় এক বান্ডিল।
আচ্ছা, হুম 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 হুম,
কিছুদিন পরে ফলো আপে যেতে হয়। চোখের সমস্যা, মানে প্রত্যেকটি অঙ্গের সমস্যা শুরু হয়ে গেল। মানে এভাবে কি বেঁচে থাকা যায়? পরে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস মাঝে এতটা তীব্র পেইন শুরু হলো যে আমার হিপ জয়েন্টগুলো ফিউজড হয়ে গেল, আমি আর হাঁটতে পারি না।
আচ্ছা
পরে হুইল চেয়ারে চলা লাগতো, হুইল চেয়ার নিয়ে আমাকে সেই ফিজিওথেরাপি সেন্টারে যেতে হতো ওইখানে।
আচ্ছা
আর ব্যথার ওষুধগুলো খেতে খেতে রেজিস্ট্যান্স হয়ে গেছিলো, মানে এটাও আর কাজ করে না, মাঝে মাঝে আমাকে স্টেরয়েড খেতে হয়। মানে একেবারে জীবনটা একবার দুর্বিষহ হয়ে গেছিলো। পরে একদিন রাতে ঘুমোতে পারি না ওষুধ খাওয়ার পরেও, আমার বাড়ি থেকে আমার ছোটো ভাই আসছে সাথে, আমারে ধরে ওয়াশরুমে নিয়ে যায় আবার নিয়ে আসে, মানে নিজেই চলতে পারি না।
আচ্ছা,
মানে কেমন হঠাৎ করে এত কষ্টের মাঝেও কীভাবে যেন এমনি মানে অটোমেটিক্যালি মানে ফেসবুকে ব্রাউজ করলাম, মানে কোনো কারণ ছাড়াই। কিন্তু ফেসবুকে ঢোকার পরেই দেখি dr mujibur rahman স্যারের এই আর্থ্রাইটিস নিয়ে একটা পোস্ট। পরে ওইটা পড়লাম, পড়ার পরে দেখি ন্যাচারালি এটাকে কীভাবে ভালো থাকা যায়।
বাহ, হুম
পরে এটা তো আমার কাছে একটা অবিশ্বাস্য মনে হয়েছে, মানে আমি কোনো এ ধরনের কোনো ধারণাই ছিল না যে ন্যাচারালি মানুষ ভালো থাকতে পারে। পরে পড়ার পরে আমার কাছে একটু বিস্ময় লাগে।
হুম হুম হুম,
এরপরে স্যারের আমি মেসেঞ্জারে কথা বলি, বিভিন্ন প্রশ্ন করি। তিনি বললেন যে এরকম আমাদের ফুড হ্যাবিটটা চেঞ্জ করতে হবে, খাবার এই আমাদের রং ফুড এবং খাওয়ার পদ্ধতিটা চেঞ্জ না করলে আমরা সুস্থ থাকতে পারবো না এবং অসুস্থ হয়ে যাব দিন দিন।
আচ্ছা
পরে স্যারের সাথে এরকম মেসেজে কথা আদান প্রদান হতে হতে পরে স্যার বললেন যে আমার একটা বই ওপেন করব, সেটা হলো হোটেল লা মেরিডিয়ানে।
আচ্ছা,
পরে আমি সেখানে চলে আসি। আসার পর স্যার যে এত একজন মহৎ ব্যক্তি এবং এতটা একটা সহজ সরল মানুষ, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির জন্য তিনি থাইল্যান্ড ক্লিনিক থেকে সেই আমার মনে আছে যে 2-3টা নারকেল তেল, তারপরে একটা ঘি, একটা মাসা গ্রিন টি, একটা হলুদ, তারপরে একটা মধু, আর কি একটা অ্যাডাপ্টোজেন জিনিস, হ্যাঁ মানে মোটামুটি মানে ক্যারি করে যাতে সহজে আনা যায়, একটা আপেল সাইডার ভিনেগার, তারপরে একটা হানি জাইডার, এরকম মোটামুটি।
মানে যা যা দরকার নিয়ে আসছে তখন। আচ্ছা, তখন মনে হয় প্রোডাক্ট মানে সেল করা বাংলাদেশে শুরু করে নাই স্যার।
না না, বাংলাদেশে শুরু হয় নাই, তিনি ক্যারি করে নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা
তারপরে গোজি বেরি, ওটসও ছিল, যাক মোটামুটি অনেক কিছু দিলেন।
আচ্ছা,
পরে ওগুলো খাওয়া শুরু করলাম, দেখলাম যে ভালো ফিল করি, মানে অ্যাসিডিটি এক হলো হাই পাওয়ারের পেইন কিলার, সাথে অ্যাসিডিটি এমন বেড়ে গেছে যে ওষুধ দিলেও কাজ করতেছে না, এই লিকুইড দেয় আবার ট্যাবলেট ফরম্যাট, ক্যাপসুল ফরম্যাট, মানে সবগুলো কম্বাইন চলতেছে।
অনেক কিছু নিয়ে আসছে। হুম
তারপরে মানে স্বস্তি নাই, পেটে জ্বালা যন্ত্রণা, কোনো কিছু খেতে পারি না, খালি লুজ মোশন হতেই থাকে।
হুম,
আমার পকেটে সিপ্রোসিন থাকতো সবসময়, সিপ্রোসিন এবং এই মেট্রোনিডাজল থাকতো। তারপরে মনে করেন যে যখন আমি ঈদের ছুটিতে যেতাম, আমি ওই আইভি সিপ্রোসিন আইভি স্যালাইন এবং মেট্রোনিডাজল, এই দুটো স্যালাইন আমি ব্যাগে করে নিয়ে যেতাম, যে হঠাৎ করে আমি পাই কিনা হয়তো মারা যাবো, এমন অবস্থা হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
পরে ওই লুজ মোশন শুরু হইলেই আশপাশে কোনো লোক ডাক দিয়ে নিয়ে এসে আমার স্যালাইনটা দিয়ে দিত, তাহলে আমি আধা ঘন্টার মধ্যে একটু ভালো ফিল করতাম। মানে জীবনটা আর জীবন ছিল না। পরে স্যারের ফলো করতে করতে আর এখন মোটামুটি অসুস্থ আছি মানে সব ওষুধ রোগ সেরে গেছে, শুধু এই আর্থাইটিসটা আছে।
হুম
আমার আইবিএস নেই, আমার কানে ইনফেকশন নেই, আমার টনসিল ইনফেকশন, এগুলো কিন্তু কাটা লাগে নাই। ডাক্তার কিন্তু সব কেটে ফেলতে বলছিল যে টনসিল কাটতে হবে, কানে পর্দা লাগাতে হবে, কোনো কিছু করা লাগে নাই। দাঁতের মাড়ি কয়েকদিন পর পরই ডেন্টিস্টের কাছে যাইতাম, মানে অসহ্য চুলকায়, মানে খুঁচাইতে খুঁচাইতে ব্লাড চলে আসে, মানে কি যে একটা অস্বস্তি।
হুম,
এখন কিন্তু নাই, ফ্রেশ, কোনো ইনফেকশন কোথাও, কোনো স্কিন ডিজিজ নেই, শুধুমাত্র আর্থ্রাইটিস। তারপরেও এটা মিনিমাম ওষুধ খেলে আমি চলতে পারি, যেখানে হাইপারের ওষুধ খেলেও রেজিস্ট্যান্স হয়ে যেত, কাজ হতো না। আর গ্যাস্ট্রিক ওষুধ তো খাওয়াই লাগে না। স্যার যে পেঁপে সিস্টেম দেখা দিচ্ছিলেন পেঁপে পাতা খেতে, ওই পেঁপে পাতার গুঁড়ো আমি সকালে খাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, তা আপনি মানে এই যে এতগুলো আপনার রোগ ছিল, আপনি এই যে মেডিসিন থেকে হঠাৎ মানে খাবার খেয়ে ভালো হবেন এই বিশ্বাসটা আপনার ভিতর কিভাবে আসলো? মানে এটা একটা ইয়ে না, যেমন সবাই ডাক্তার দেখায় হসপিটাল এই সেই, মাঝখানে আপনি ফেসবুকে ঢুকলেন, স্যারকে পেলেন, স্যার বলছে যে কোনো কিছুর দরকার নেই, আপনারা শুধু ফুড খান আর এই গোপন সূত্র ফলো করেন, আপনারা ভালো হয়ে যাবেন।
হ্যাঁ, আর সে সময় তো গোপন সূত্র ছিল না, এমনি স্যার ডিরেকশন দিতেন যে তুমি এই কাজগুলো করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কফি এনেমা সেটও নিয়ে আসছিলেন, কফি আনছিলেন না, সেট নিয়ে আসছিলেন, ডিটক্সের একটা সেটও নিয়ে আসছিলেন যে কফি না, কিন্তু আমি কফি না তখন করিনি, এখন তো নিয়মিত প্রতি সপ্তাহে করি।
আচ্ছা,
তখন ভয় পেতাম যে আল্লাহ এইভাবে পাই উপর দিয়ে এইভাবে করে আমি এটা করবো না,
মানে আপনি এত পরিমাণ ঔষধ খাইতেন বা ডাক্তারের কাছে গেছেন, যখন দেখলেন যে ভালো হয় না, বিরক্ত হয়ে বা আপনার বিশ্বাস উঠে গেছে।
না কোনো হ্যাঁ, যে আমার তো আর সুযোগই নেই তাছাড়া তাকে ফলো করা ছাড়া, যেহেতু ওষুধই আমার রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, তখন তো তার কথা না শুনে আমার তাহলে আমি এটা একটু দেখি, আসলে তার কথাটা ফলো করে দেখি, তার অন্য কিছু তা তিনি বলতেছেন না, তিনি ওষুধও দিচ্ছেন না, ইনজেকশনও দিচ্ছেন না, কিছুই না, তুমি তোমার টাকা দিয়ে তুমি খাবার কিনে খাবা, ভালো খাবারটা কিনে খাবা, এই তো।
আচ্ছা, ভালো খাবারটা কিনে খাও।
আর একটু ফিজিক্যাল অ্যাক্টিভ থাকো, এতে খারাপ কি?
বুঝতে পেরেছি।
আমি শুরু করি যে আমার টাকা তো আমিই খাচ্ছি, আমি তার ডায়াগনস্টিক সেন্টারেও দিচ্ছি না, কোনো ডক্টরকেও দিচ্ছি না, তা আমি ফলো করবো, সমস্যা কি? সবাই যেমন মেডিকেল সায়েন্সের ডক্টররা কিন্তু নারকেল তেলের খুব ভীষণভাবে ইয়ে করে। আমি যা আমার ফলোয়ার অনেকে, আমি যাদেরকে ফলো করি, অনেক ডাক্তাররাই বলছেন যে এটা খান, এটা বিষ, আপনি গুগলে সার্চ করে দেখেন নারকেল তেল হলো বিষ, এটা স্যাচুরেটেড ফ্যাট, আপনার হার্ট ব্লক হয়ে যাবে, অনেক কিছু হবে।
হুম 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 হুম
কিন্তু মুজিবুর স্যার বলেন যে এটা হলো একটা মিরাকল ঔষধ, সর্বরোগের মহা ঔষধ। পরে আমি দেখলাম যে ডাক্তারদের কথা শুনে তো আমি ভালো হচ্ছি না, মরে যাই গেলাম, কিন্তু ডাক্তার আজ মুজিবুর স্যার বলছেন যে তুমি আমাকে দেখবা, আমি তো নারকেল তেল খাই।
হুম
স্যারের সাথে যখন কথা বললাম, স্যারের ব্যাগ থেকে দুপুরে স্যার লাঞ্চ করছে কি জানেন, আমাদের তো লা মেরিডিয়ানে লাঞ্চের ব্যবস্থা ছিল, স্যার কি করলেন, মাসা গ্রিন টি আর নারকেল তেল মিশিয়ে খেয়ে ফেললেন, কই এটাই লাঞ্চ।
খাইলেন।
চিন্তা করেন যে তা তিনি খাচ্ছেন এবং আমাদের চেয়ে অনেক ভালো আছেন, তো এখানে তো আমার অন্য বেশি কিন্তু এক্সাম্পল, জলজ্যান্ত এক্সাম্পল, তো এখানে তো অবিশ্বাসের কোনো সুযোগ নেই।
এবং নারকেল তেল এমন একটা ব্যাপার স্যার, মানে আপনি যখন 2 চামচ খাবেন আপনার খিদা লাগবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা ভালো লাগার অনুভূতি জানেন, একটু এনার্জি এনার্জি ফিল হয় দেখবেন।
আবার জ্বরের সময় খেলে জ্বর ভালো হয়ে যায়, মানে আসলে একটা মিরাকেল একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, মিরাকল আসলেই তাই। হ্যাঁ, যেমন মাড়িতে আমারে তো বললেন যে বেকিং সোডা নারকেল তেলটা দিয়ে ব্রাশ, নারকেল তেল আর বেকিং সোডা দিয়ে ব্রাশ করলে এক সপ্তাহের মধ্যে আমার এই দীর্ঘদিনের মাড়ির সমস্যা নাই, আমার কিন্তু কাটছে, ডাক্তার এই মাড়ির উপর থেকে কিন্তু কেটে ফেলেও দিছে, মানে আমার সহ্য হচ্ছে না যে আপনি কাটবেন এখানে, কেটে দেখবেন যে এর মধ্যে কি আছে, এটা যে সারে না, খালি ওয়াশ করে খালি মাউথ ওয়াশ দিয়েই রাখে যে আপনি এই মাউথ ওয়াশ, বায়োডিন মাউথ ওয়াশ এগুলো দিয়ে সবসময় করবেন, ওগুলো কতদিন করলে একটু একটু ভালো থাকি, সারতেছিল না, এত একটা অস্বস্তিকর অবস্থা ছিল।
কেমিক্যাল।
7 দিনে বেকিং সোডা নারকেল তেল দিয়ে ব্রাশ করার পর ওটা চলে গেছে, চিন্তাই করা যায় না।
আচ্ছা,
এক মাস নারকেল তেল, আপেল সাইডার ভিনেগার, সারের জিনিস খাওয়ার পর থেকে আমার টনসিল নাই, টনসিলের সমস্যা নাই, আজও পর্যন্ত হয় নাই।
শুধু কি খাইছেন স্যার, না আপনি ওই মানে ফিজিক্যালি অ্যাক্টিভও থাকার চেষ্টা করছিলেন?
হ্যাঁ, ফিজিক্যালি অ্যাক্টিভ তেমন পারতাম না, কারণ আমার তো জয়েন্ট টয়েন্ট সব ফিউজড হয়ে গেছিলো, তীব্র পেইন।
আচ্ছা আচ্ছা, পরে
এখন ঠিক আছে, ওই সময় করতাম না, কিন্তু খেয়েছি যতটুকু পারি করছি আর কি, একটু সাঁতার কাটতাম।
এতটুকু সাঁতারটা কাটা যেত, তাছাড়া কোনো এক্সারসাইজ করতে পারতাম না।
এখন আপনার কি অবস্থা স্যার, যদি সব কিছু ওভারঅল মিলিয়ে বলেন?
এখন ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ, মানে এখন তো একটু বেঁচে থাকার স্বপ্ন দেখি, আগে তো সেটা ছিল না। খালি সুইসাইড করার একটা টেন্ডেন্সি ছিল আমার, যে এত কিছু নিয়ে তো মানুষ বেঁচে থাকতে পারে না। ভাবতে পারেন আপনি, আপনি যদি খাইতে না পারেন আইবিএস, পেটে একটা কিছু খাবেন পেটে ব্যথা শুরু করে দেবে, অ্যাসিডিটি শুরু করে দেবে, মানে এতগুলো রোগ নিয়ে কি মানুষ বেঁচে থাকতে পারে? তারপরে তো তীব্র পেইন আছেই। তাহলে আলহামদুলিল্লাহ আর্থ্রাইটিস আছে কিন্তু সহনশীল পর্যায়ে আছে, আর অনেক যত রোগ ছিল কিছুই নেই, সব সেরে গেছে।
আমি মনে করি এটাও স্যার আপনি যদি ওই স্যারের 8, মানে এখন তো আটটা গোপন সূত্র, আগে 7টা ছিল, এটা যদি আপনি প্রপারভাবে ফলো করেন আর যদি নিয়মকানুন আরেকটু ভালোভাবে মানেন, আমার মনে হয় এটাও।
হ্যাঁ, না আগে তো সুযোগ ছিল না, কারণ স্যার বলতেন যে তোমার তো স্ট্রাকচার চেঞ্জ করতে হবে, তুমি তো খেয়েছো রং ফুড, তোমার সার বিষমুক্ত খাবার, কিন্তু এই সুযোগটা ছিল না। এখন নাই স্যার এই যে ন্যাচারাল গ্রোসারি স্টোর দিয়েছেন, এখন সুযোগ পাচ্ছে ইনশাল্লাহ। আশা করি আমি ওভারকাম করব, কারণ এই সুযোগটা তো আগে ছিল না, সব জায়গায় সার বিষ খাবার।
আপনি যখন স্যার ওই মোমেন্টে ওই মেডিকেলের সব কিছু বাদ দিয়ে, ঔষধ বাদ দিয়ে এই স্যারকে ফলো করা শুরু করলেন, স্যারের প্রোডাক্ট খাওয়া শুরু করলেন, আপনার ফ্যামিলি থেকে কেউ কিছু বলে নাই যে মানে
না, আমার ফ্যামিলি এখন আস্তে আস্তে আমার কথা আরো আসতে, আমার ওয়াইফও আমার এগুলো খাওয়া শুরু করেছে।
না, এখন তো আসবেই, কারণ আপনি দেখতেছে যে আপনি ঠিক আছেন, আপনি সুস্থ আছেন, আপনার সব কিছুই ঠিক আছে, এনার্জি লেভেল টেভেল সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন তো আপনাকে ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই মোমেন্টের কথা বলতেছি যখন আপনি,
না ওইগুলো কেউ সাপোর্ট ছিল না, যে দূর কি কোত্থেকে কি শুনে আসছে।
আর এখন আপনার লাইনে আসতেছে।
হ্যাঁ, যদি ভাত কম খাই, আরে ভাত কম খাইলে মানুষ বাঁচে নাকি?
রাইট।
মানে ভাত ছাড়া তারা ইম্পসিবল বেঁচে থাকা তাদের কাছে।
অ্যান্ড আপনার দিন মানে কেমনে শুরু করেন, কেমনে শেষ করেন, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ, এটা আমার সক্ষমতা অনুযায়ী, যেহেতু আমার অত টাকা পয়সা নাই, ক্যাপাবল অনুযায়ী যতটুকু আছে, বেকিং সোডা ভিনেগার বা বেকিং সোডা লেবু, স্যার এটা বেকিং সোডা তো স্যার এখানে নাই, কিন্তু আমি অনেকগুলো কিনে রাখছিলাম একসাথে, ওগুলো আমার আছে, আমি এখানে চলতেছে এটি।
হুম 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 সকালে।
হ্যাঁ, তারপরে ওই যে পেঁপে পাতা, এটি আমার দিন শুরু।
আর এমনিতে খাবারের মিলে মানে
মোটামুটি খাবারের মিলে আমি চেষ্টা করি যতটা ন্যাচারাল খাবার, ভাত কম খাই, ভাত সাধারণত বেশি যেদিন খাওয়া হয় দুই বেলা, দুপুরে বিকেলে, সন্ধ্যার মধ্যেই খেয়ে ফেলি। স্যারের নির্দেশ আছে সন্ধ্যার পরে খাওয়া যাবে না, এগুলো মানতে হবে স্ট্রংলি, যে তাছাড়া ভালো খাবার খেয়েও ভালো থাকা যাবে না খাবার নিয়মগুলো না মানলে।
হুম যাবে না। জি।
এই জন্য আমি ওই সন্ধ্যার মধ্যেই আমার খাবারটা খেয়ে ফেলি। সাধারণত ভাত একবারই খাই, আর যেদিন ভালো খেতে ইচ্ছা করে দুই বেলা খাই, কিন্তু ওই সকালে ওরকম ফাস্টিংই।
সকালে এরকম ফাস্টিংয়েই থাকি।
বুঝতে পেরেছি আমি, মানে পুরো স্যারের রুলসটা আপনি ফলো করার চেষ্টা করেন যতটুকু সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুলসটা চেষ্টা করি। হ্যাঁ জি জি, হ্যাঁ মাঝে মাঝে ভালো লাগলো না যে একটু মাছা গ্রিন টি খেলাম, ওগুলো আমার সবসময় থাকে। ভালো লাগলো না একটা কফি খেলাম আদা দিয়ে, আদা হলুদ আমি নিজে লাগিয়ে নিয়েছি, যদি স্যারের এখানে না থাকলেও আমি আমার বাগান থেকে তুলি।
আপনি এখন মানে অ্যাজ ইউজুয়াল দাওয়াত টাওয়াত খান বা ওই যে মাংস টাংস যেভাবে আমরা খাই পছন্দ করি বাংলাদেশে,
দাওয়াত সহজে আমি খাই না, একেবারে যে কারো মানে দেখি যে ব্যক্তিটা তার এখানে না গেলেই হচ্ছে না, সেটা যাই, তাছাড়া আমি যাই না। কারণ হ্যাঁ মানে ওই সব খাবার দেখলে আমার এখন ভয় লাগে, সোজা কথা, যে আমার ওই পূর্বের কথাগুলি মনে পড়ে যায় যে আমি আর কি আবার ওইগুলি শুরু হয়ে যায় কি না।
চেষ্টা করেন মানে একটু ইয়ে করার।
খুব ভয়ঙ্কর একটা অতীতের স্মৃতি আছে আমার এই অসুখ নিয়ে।
যাক, এখন আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন, এটা দেখে আমাদেরও ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি এখনকার যুগের ইয়াং থেকে শুরু করে মুরব্বী মা যাদের রোগ আছে বা যাদের রোগ নাই, তাদেরকে কি মেসেজটা দিতে চান?
মেসেজটা তো আসলে এগুলো না মানার কোনো সুযোগই নেই। ফার্স্টলি ফিজিক্যাল অ্যাক্টিভ থাকতেই হবে, সক্ষমতা অনুযায়ী ফিজিক্যাল অ্যাক্টিভ থাকতেই হবে, রোদে যেতেই হবে, আর যতটা সম্ভব একটু ন্যাচারাল খাবার খেতে হবে।
হুম হুম
আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো এখানে আসতেই হবে, এর বিকল্প নেই তা। কারণ এই যে অ্যাডাপ্টোজেনগুলোর সহায়তা ছাড়া শরীর বেশি ড্যামেজ হয়ে গেলে অ্যাডাপ্টোজেনের সহায়তা লাগবে, তাছাড়া সুযোগ নেই। আর যারা ভালো আছে তারা একটু ফিজিক্যাল অ্যাক্টিভ এবং ন্যাচারাল খাবারটা খেলেই ইনশাল্লাহ ভালো থাকবে, আমার বিশ্বাস।
অনেক ভালো লাগলো স্যার আপনার সাথে মানে এই স্টোরিটা শুনতে পেরে, কারণ মানে এটা যারা শুনবে তারাও ইন্সপায়ার হবে এটা দেখে যে একটা মানুষ কতটা প্রবলেমের ভিতরে ছিল।
অফকোর্স, হ্যাঁ, যারা রোগ নিয়ে মানে যে আমি আর ভালো হব না, আমার আর বেঁচে থাকার আশা নাই, আমি তাদেরকে বলবো যে আপনারা অনুগ্রহ করে এখানে আসেন, স্যারের সাথে একটু কথা বলেন, স্যারের প্রোডাক্টগুলো খান, তার নিয়মগুলো মানেন, আপনারা দেখবেন যে ডে বাই ডে আপনি চেঞ্জ হয়ে যাচ্ছেন। চিন্তাই করতেন, ডে বাই ডে চেঞ্জ হবেন। আর তার কথাগুলো সে তো আর আপনার টাকাটা সে কাউকে দিয়ে সে নিয়ে নিজে নিয়ে যাচ্ছে না, সে একটা ট্যাবলেট লিখে দিয়ে নিয়ে যাচ্ছে না, সে প্রেসক্রাইব করবে ফুড যেগুলো আপনি খাচ্ছেন।
না,
আপনি 2 দিন খাবার খাচ্ছেন, ওই খাবারটা বাদ দিয়ে আপনি এই খাবারটা খাবেন, এতটুকুই তো।
শেষ।
আপনার টাকা আপনার পকেটেই তো, আপনার শরীরেই লাগতেছে, মাঝখান থেকে আপনি সুস্থ থাকতেছেন। তো এর চাইতে আর ভালো পরামর্শ কি হতে পারে?
সেটাই আমরা মানে এইটুকু বুঝলাম যে ভালো খাবার আর শারীরিক চর্চা যদি নিয়মিত আমরা করি, একটু যদি, হ্যাঁ
সুস্থ থাকা যাবে এবং অসুস্থ থাকলে ওখান থেকে উঠে আসা যাবে নিশ্চিত ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে।
ঠিক আছে।
আশা করি আপনি মানে <clears throat> এখন যেরকম প্রাণবন্ত বা যেই এনার্জি নিয়ে কথা বলছেন এটা আরও দীর্ঘদিন বজায় থাকুক।